হ্যালো বন্ধুরা, আমি প্রতিদিনের মতো চলে এসেছি বড় ব্লগ নিয়ে। আমি সুমিতা। তো আমি শুভ সকাল। এখন বাজে 9:30। তো আমি বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমার ভিডিওগুলো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। গলাটা না আটকে যাচ্ছে সর্দিতে। তো আমি বুক ভরা আশা নিয়ে তোমাদের সামনে এসেছি, তো আমার আশা পূরণ করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকে উঠেছি 5টায়, ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে 5টায় উঠে জানি না কি একটা যেন অস্বস্তি হচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না, মন মেজাজ কিছুই ভালো লাগছে না। তাও ভালো লাগছে না, ভালো লাগছে না করতে করতে উঠলাম। উঠে বাসি জামা কাপড় ছেড়ে ঘরের রান্নাঘর পরিষ্কার করে সকালের টিফিন করলাম, চা বিস্কুট। আর শরীরটা একদমই ভালো না। তারপরে হালকা টিফিন করেছি। আর সকালে বাসি কাজ, বাসন দেওয়া হয়ে গেছে, ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়নি এখনও। তো এবার আস্তে আস্তে করব। আমি কয়েকটা ভিডিও করলাম, ভিডিও করে ছেড়েছি। তো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আবারও বলছি। তো এই দেখো আমার এই গাছগাছালিগুলোই আমার ভালো লাগে, যেন আমি গাছ বসাতে খুবই ভালোবাসি। তো দেখো জবা ফুল গাছে ফুল ফুটেছে।
তা আমার গলা দিয়ে না সাউন্ড বেরোচ্ছে না, আওয়াজ একদম বসে গেছে। তা আমি বেশি বড় করব না ব্লগটা, ছোট করেই করব। তো আমার দাদা ভাইরা, দিদি ভাইরা, তোমরা দেখো বেশি বেশি করে। আর কি বলবো, সংসারের কাজ নিয়েই এই চলছি, আর এইভাবে চলছে। আর মন মেজাজ ভালো লাগে না, মনে হয় যেন কোথায় গেলে শান্তি পাবো। একবার এখানে, একবার ওখানে, একবার এখানে, একবার ওখানে, এই করতে থাকি। তো তোমরা যে আমাকে কবে ভাইরাল করবা, আমি সেই আশায় বসে আছি। এ দেখো, বাইরে দেখো হাওয়া হচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে, দেখো। কত সুন্দর লাগছে, হাওয়াটা হচ্ছে, সুন্দর লাগছে। কি করব, একদমই ভালো লাগছে না। তো আজকে দুপুরবেলা কি রান্না করব, কি করব, মানে একটুও ভালো লাগছে না। এখন এই বাজারে যাব, বাজারে গিয়ে দেখি কী নিয়ে আসা যায়, নিয়ে এসে তারপরে রান্না করব। তারপর আরও তো কাজ আছে, চান দান আছে, ঘরে পুজো দেওয়া আছে, সব টুকটুক টুকটুক করে করব। আজকে শরীরটা একদম চলছে না। তো আমার ভিডিওগুলো তোমরা দেখো, লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি, বেশি বড় করলাম না। টাটা।